বিনষ্ট করো না, রেখে যাও। এই সব জলচর প্রসন্ন পাখির মেলা, নীল হ্রদ, সবুজের দিব্য শোভা উপত্যকা, দেবদারু ছায়া, বনভূমি, যেখানে যেমন আছে রেখে যাও নিসর্গ জগৎ। স্বর্গ পৃথিবীর আলো আজ এই সোনালি সকালে তোমার হৃদয় ছুঁয়ে যাক। জলজ কুসুম দেখো কত বিশ্বাসে ফুটেছে, ছিন্ন শিহরণে যেন বিবর্ণ করোনা রূপ শোভা। অপলক চোখের আনন্দে শুধু দৃশ্যগত গভীরতা অনুভব করো। যেখানে যেমন আছে রেখে যাও নিসর্গ সুষমা। তুমি চলে গেলে এই নীল জলজ কুসুম, হ্রদ উপত্যকা, সবুজ প্রবাহ তখনও উজ্জ্বলতর দেখা যাবে পাহাড়ের কোলে। অমলিন সব রেখে যাও।